ভাই কিন্তু নিজের খামারে নিজে হচ্ছে কাজ করতেছে। আসলে আপনি যখন একটা খামার দিবেন, খামারে যখন আপনি কাজ না করবেন, সেই খামার থেকে আপনি কখনো সফলতার মুখ দেখতে পাবেন না। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি অবস্থান করতেছি হচ্ছে পিয়া ডেইরি ফার্মে, যেটার অবস্থান হচ্ছে কুমিল্লাতে, কুমিল্লা বিজরা বাজার থেকে হচ্ছে যে কোনো অটো বা মিশুক দিয়ে আপনারা হাজিপুর পোস্ট অফিস বললেই হবে, নিয়ে আসবে নাসির ভাইয়ের খামারে, প্রিয়া ডেইরি ফার্ম। তো এই খামারে হচ্ছে শুধু দুধ গরু লালন পালন করা হচ্ছে এবং কি একটা বিক্রয় কেন্দ্র। আমার সামনে যে গরুটা দেখতেছেন এটা হচ্ছে দ্বিতীয় লেকটেশনের একটা গাবি, এটাও বিক্রি হবে। তো এখন হচ্ছে এটার দুধ দহন করা হবে, কেমন কি দুধ আছে সেটা আমরা দেখবো, আপনাদেরকেও দেখাবো। পাশাপাশি হচ্ছে এই প্রিয়া ডেইরি ফার্ম থেকে হচ্ছে আরও 4টা গাবি সেল হবে আর কি এই মুহূর্তে, সেগুলো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। নাসির ভাই, যেগুলো সেল করবেন আপনি ওইগুলা থেকে কেমন দুধ পাচ্ছেন?
জি ভাই, 10-এর নিচে গরু নাই।
মানে 10 লিটারের নিচে সকালবেলা?
না, গরু নাই সকালবেলা। জি
আচ্ছা, সর্বমোট দুই বেলাতে আপনি কত পান?
কিন্তু মূল কথা হচ্ছে ভাই, কিছু গরু বাচ্চা দিচ্ছে, খাবার দাবার এক দেশে গেলে হয় না, যার কারণে দুটো নামায় পড়তে আছে ওয়েদারের কারণে।
হ্যাঁ, আচ্ছা, মানে যে গরুগুলো আপনি বিক্রি করবেন এগুলো আগে একটু বলেন তো কোন কোন গরুটা
যেমন একটা কালা গরু আছে, এটা প্রথম বাচ্চা দিচ্ছে।
প্রথম বাচ্চা দিছে?
হ্যাঁ, এটা আমার প্রথম বাচ্চা দিচ্ছে।
আচ্ছা, কয়দিন হয়েছে বাচ্চা দিছে?
বাচ্চা দিচ্ছে 45 দিন, বকনা বাচ্চা, একদম 100 100, বাচ্চা খুব স্ট্যান্ডার্ড।
45 দিন। 100 বকনা বাচ্চা। আচ্ছা, এটাও কি বিক্রির উপযোগ?
না না, এটা না,
এটা না। দর্শক, বেশ বড় সাইজের মার্শাল্লাহ একটা ফ্রিজিয়ান গাবি। বড় কেন বললাম, এই যে দেখেন একটা ফ্রেম, আর এটার মুখের যে শেপ, গলার শেপটা থাকবে অনেক চিকন। একটা ফ্রিজিয়ান গাবির ভালো দুধের লেকটেশনের, সম্ভবত এটা 20 থেকে 25 লিটার সম্ভবত। নাসির ভাই, এটা কতটুকু পান এই বড়টা
কোনটা? এটা 27, 28, এটা কত লাগছে? 33 লিটার, 33।
প্রথম লেকটেশনে? 33।
না না, এখন দুধ খাইতে আছে 27, 27, 29, 25 প্লাস।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা, আর হচ্ছে এটাও, এটা, আচ্ছা, এটাও প্রথম লেকটেশন।
হ্যাঁ, এটা এটা কত লাগতেছে? জি, বকনা বাচ্চা।
এটা কি বাচ্চা আছে? বকনা বাচ্চা আছে। দর্শক, এটার থেকে হচ্ছে নাসির ভাই বকনা বাচ্চা পাইছে। আর কোনটা আছে বিক্রির?
আর ওই সেটা আছে, এটা বাচ্চা দিচ্ছে আজকে 5 দিন।
ওই সেদিকে 5 দিন, এই সামনেরটা।
জি, ষাঁড় বাচ্চা। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দর্শক, এইটা হচ্ছে আজকে 5 দিন হয়েছে বাচ্চা দিছে।
এটা সকালে দুধ দোয়াইছে 12 লিটার, 12 লিটার 600 গ্রাম।
মাশাল্লাহ মাশাল্লাহ, 5 দিন বয়সী।
জি, দুধ দেওয়ার মালিকের চালা, এটা আমি দিব কি?
দর্শক, 5 দিন, এটা ঠিক, দেওয়ার মালিক তো হচ্ছে আল্লাহ।
এটা 3 বেলা ফিক্স হয় এখন।
3 বেলা ছেঁকা লাগে।
জি,
একটু নাম্বারটা বলেন তো ভাই আপনার।
01785711505।
আচ্ছা আচ্ছা, এটা ষাঁড় বাচ্চা। হ্যাঁ,
ষাঁড় বাচ্চা, এডিএল বাচ্চা, 100 100। বাচ্চা দেখছেন ওই খুব হাই বাচ্চা।
100। হ্যাঁ হ্যাঁ। তো আপনার কাছ থেকে কেউ যদি ধরেন যে সারাদিন থাইকা দুধ দহন করে নিতে চায়,
সারাদিন নয়, সে এখানে আমার লোকরা থাকে, একদম ভালো রুম আছে।
হ্যাঁ
আবার আমার বিল্ডিং এ যদি বলে গরু শুই থাকবো সারা 24 ঘন্টা, শুই গরু টরু বুঝে নিবো, তাও আমার সমস্যা নেই, 100 100 আমি যেতে রাজি।
সমস্যা নেই, এটাতে রাজি আছেন?
আর যদি বলে না ভাই গরু পছন্দ হয়েছে,
হ্যাঁ, হুম,
ও সকাল দোয়ালা দুধ এত কেজি দোয়াইছেন, 1 কেজি আমার বাড়িতে উঠে না ভাই, অ্যাকুরেট প্রতিদিন কোনো দুধ দিবে না, কোনো 2 কেজি বাড়বে, কোনো 1 কেজি কমবে, আপ ডাউন করবে, কারণ হয়তো উপরে।
না। আচ্ছা, আর আমি যতটুকু জানি আপনি তো হচ্ছে সম্পূর্ণ ঘাসের উপর নির্ভরশীল, ঘাস আর সাইলেজ।
আমার গাছের উপর নির্ভরশীল। হ্যাঁ সাইলেজ এটা আমরা ভাই জানে ঘাস খাওয়াইতো না, সাইলেজ খাওয়াইতো না, দুধ কেন আশা করবেন?
আচ্ছা আচ্ছা, দেখি এখন। সেটা অবশ্য ঠিক, কারণ
এখন একটা গাভী আমি শিখবো বাস্তবে দেখেন কত দুধ দোয়াই কি আসে
একটা গাভী দুধ দহন করে নাসির ভাই এই মুহূর্তে আমাদেরকে দেখাবে।
খাওয়াটা উঠে নি বা কি আসে বিষয়, একটা করে দুধ কমান দেখেন,
নেন ভাই, মোড়া নেন, মোড়া নেন, মোড়া লাগবে না?
না লাগবে না, বড় লাগবে না, না
আচ্ছা আলহামদুলিল্লাহ। দর্শক আমরা দেখব বিসমিল্লাহ বলে নাসির ভাই কেমন।
বাচ্চা দিচ্ছি নি এখন জানছেন
না বাচ্চা তো এখনো দেন নাই, বাচ্চা তো সামনে বাইতে রাখছেন।
আরে বসেন মোড়া
দেখ, না না বালতি একবারে ক্লিন, একবারে ক্লিন।
বাড়িতে কিছু আছে ভাই, যে কোনো মহিলা মা বোন সবাই দোয়াতে পারে।
আমরা দেখবো আজকে।
এটা প্রথম বাচ্চা ছাড়া একটু সেকি, ইয়ার পর বাচ্চা দুধ দই আইরো বাটা করি এরকম না বাচ্চা বাচ্চা ছাড়া আগে টানি আর ইয়া করি।
বাচ্চা ছাড়া যে দিলেন।
আমাদের বেশিরভাগ আমরা বাচ্চা ছাড়া চেষ্টা করি একটা গাভী তৈরি করার। এটা বাচ্চা যখন বড় হয় তখন বাচ্চা ছাড়া দেওয়া যায়, কিন্তু বাচ্চা আলাদা করানো যায় না, দুধ দোয়ান যায় না গাভীর থেকে। এই জন্য আমরা আগে থেকে ছোটো থেকে শুরু করি।
এই যে দেখেন একটা গাবি বাচ্চাটাকে জিরবা দিয়ে হচ্ছে লেয়ন দিচ্ছে, তার মানে আপনি 100% শিওর হয়ে থাকবেন যে এই বাচ্চাটা হচ্ছে এই গাবির মা, এই গাবিটার বাচ্চা এটা হচ্ছে এই।
আমি কখনো বাচ্চা লাগাই আলগা বাচ্চা দিই, আমার হয় বয়সে আমি গাভী বিক্রি করি না, এখন এটা আমার জন্য যায় নাই। আমি মনে
না আমি যে এই যে এখন কথাটা বললাম যে গাবিটা হচ্ছে বাচ্চাটাকে লেয়ন দিচ্ছে, এই কথাটা তো ঠিক।
100%
মানে মা কিন্তু তার সন্তানকে অবশ্যই গায়ের গন্ধ শুনে চিনতে পারে।
চেনে
আসলে নাসির ভাই যেটা আমাদেরকে বললো, এই যে দেখেন দেখাচ্ছি, এই দুধটা এখন দহন করা হইলো, বালতিতে একেবারে অল্প, বাচ্চাটাকে একটু খাওয়ানো হচ্ছে।
না।
ফাইনালি আমরা দেখব একটা গাভী থেকে বিকালের দিকে যে গাভীটা আর কি সেল হবে দ্বিতীয় ইলেকট্রিশিয়ানের, কেমন দুধ পায়।
ধার ভাতগুলো আছেন কত মোটা মোটা,
একটা কথা বলে রাখি আপনাদেরকে, ভাই কিন্তু নিজের খামারে নিজে হচ্ছে কাজ করতেছে। আসলে আপনি যখন একটা খামার দিবেন, খামারে যখন আপনি কাজ না করবেন, সেই খামার থেকে আপনি কখনো সফলতার মুখ দেখতে পাবেন। আপনি লোক দিয়ে কাজ করাবেন ভাই, কখনোই সফলতার মুখ কখনোই দেখবেন না, কারণ লোক আপনার সাথে বেইমানি করবে।
লোক দুধ লাভ হতো না,
আপনি কখনোই চিন্তাও করবেন না। আপনার তখন চিন্তা থাকবে কি যে কিভাবে আপনি এই খামার থেকে সফলতা অর্জন করতে থাকবেন। ওই লোকের চিন্তা থাকবে হচ্ছে কিভাবে আপনাকে ঠকিয়ে সে সফলতা লাভ করতে পারে, সে তার পকেট ভারী করতে পারে, সেটা চিন্তা থাকবে।
লোকেরা নিব মাসের বেতন
চাইলে কিন্তু পারতো নাসির ভাই লোক দিয়ে কাজ করাইতে পারতো, লোক আছে ওনার বাসায় এতগুলো গরু দেখাশোনা করার জন্য। বাট ওনাকে দেখে মনে হচ্ছে উনিও এই খামারের একজন কর্মচারী, কিন্তু
কর্মচারী। আমার কাছে যত ডাক্তার আছে সবাই জানে আমি কর্মচারী, কিন্তু কেউ
আদৌ উনি একজন কর্মচারী না, উনি এই খামারের ওনারই। বাট আপনি খামার করতে হলে খামারের কর্মচারী হয়ে আপনাকে কাজ থাকতে হবে, তাহলে আপনি সেই খামার সেক্টরে লাভের মুখ দেখতে পাবেন। ভাই দর্শকরা দেখানোর লাগে আবার চান একটু বেশি দোয়াইয়েন না, যেটা পর্যাপ্ত এটাই দোয়াইয়েন।
ভাই আমার বাচ্চা মারি আনলে দুধ দোয়াই লাভ নাই, আমি 1 কেজি কম ধোয়াবো। কারণ হচ্ছে কি, কালকে দোয়াইছি 6 লিটার বিকেলে, আল্লাহ দিচ্ছে আজকে কয় লিটার বুক হলো ভালো জানি।
বিকালে
আর দুধ দোয়ালে লেটে
লেট হওয়ার কারণ তো হইলাম আমি।
কারণ ছিল না, না এখনো কথা না, সকালবেলা লেট হয়েছিল এই কারণে, আজ কারণ ছিল না, গরু গোসল করতে হয়নি।
আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ যতটুকু আসলো আলহামদুলিল্লাহ। এখন কি আবার বাচ্চা খাবে? বাচ্চা খাবে
হ্যাঁ বাচ্চা খাবে।
মানে আপনারা দুধ দহনের পরে আবার বাচ্চারা খাওয়ান। এখন দেখবো বিকালের দিকে আমরা কতটুকু পাইলাম। দর্শক আমরা এখন যে দুধটা দহন করা হলো সেটা হচ্ছে ওজন করে দেখবো আর কি। নাসির ভাইয়ের আপনার টার্গেট কেমন হলো? কতটুকু হবে আপনার টার্গেট? আপনার টার্গেট 5 কেজি,
4.5 কেজি থেকে 5 কেজি
4.5 কেজি থেকে 5 কেজি। কতটুকু আছে? 5 কেজি 300।
160 গ্রাম, 800 গ্রাম।
আপনার বালতির ওয়েট 800 গ্রাম, তাহলে 4.5 কেজি।
আমি কি বলছি, আমি কি বললাম? 4.5 কেজি থেকে 5 কেজি বলছি।
হ্যাঁ 4.5 কেজি বিকালে পাইলেন। তাহলে কয়দিন এটা কয়দিনের গরু এটা বাচ্চা?
প্রতিদিন এক রেট হয় না, তাহলে কয়দিন দুধ হয়েছে? 9 দিন বাচ্চা।
9 দিন বাচ্চা।